আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পঞ্চম পাঠ আপনাদেরকে স্বাগতম। সেখানে বলতেছিলাম আল্লাহ তাআলা বললেন যে রহমানের বান্দা যারা হবে তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা অনেকগুলো কাজ থেকে বিরত হবে। তার মাঝে একটা বিরত হচ্ছে একটা ৭২ নম্বর আয়াত যে কথাটা বললেন, আপনি সেটা আয়াতটা আবার দেখে নেন। এখানে কি বলা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, তিনটে অনুবাদ এখানে আছে, আপনি তিনটে অনুবাদ দেখেন। তারা মিথ্যা সাক্ষ্য হয় না, মিথ্যা সাক্ষ্য হয় না, এবং তারা যখন অনর্থক কথাবার্তা কথা কর্মের পাশ দিয়ে চলে তখন তারা সম্মানের সহিত চলে যায়। এরপরে দেখেন, তারপরে তাফসির কি তাইসিরুল কোরআন, সেখানে কি বলে ওটার ভোটটা হাসানুল বয়ান আল বয়ান। দ্বিতীয়টা হচ্ছে তারপরে কি, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং বেহুদা কর্মকাণ্ডের পাশ দিয়ে অতিক্রম করলে তারা সম্মানের সাথে পাশ কাটিয়ে চলে যায়। আবার দেখেন, তারপর ৩ নম্বর মুজিবুর রহমান, ডক্টর মুজিবুর রহমানের সেখানে অনুবাদ তিনি কি বললেন, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং যারা অসার ক্রিয়াকলাপের সম্মুখীন হয়, তখন যখন তারা অসার ক্রিয়াকলাপের সম্মুখীন হয় তখন স্বীয় মর্যাদা রক্ষার স্বার্থে তারা পরিহার করে। অর্থাৎ কোনো মুমিন সেইখানে দাঁড়িয়ে থাকবে না, কোনো মুমিন সেখানে দাঁড়িয়ে থাকবে না এবং তাদের সাক্ষ্য গ্রহণ দিবে না এবং তার অনুসরণ করবে না। এখন বিষয়টা হচ্ছে নাস্তিকদের এটা নিয়ে কেন এত মাথা ব্যথা? আমার ইচ্ছে, তাদের যেমন ইচ্ছে তারা ধর্ম মানে না, আমিও বলতে পারি আমার ইচ্ছে আমি এটাকে অংশগ্রহণ করব না, কিন্তু আমি যুক্তি দিয়ে বলতে পারি এটা কোনো মুমিন মুসলিম এর অংশগ্রহণ করতে পারে না। আর যদি কোনো মুমিন সেই অংশগ্রহণ করে তাহলে সে কত বড় শিরকে নিমজ্জিত হবে যে সে মূর্তি পূজাগুলোর সাথে, মূর্তিগুলোর সাথে বিভিন্ন পুয়ে সাজিয়ে এগুলোর সাথে সে ইয়ে করলো। আর সেখানে আরও কার্যকলাপ হয়, পয়লা বৈশাখ বর্ষবরণ উপলক্ষে সেখানে গান বাজনা হয়। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামে গান বাজনাকে হারাম করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন শুনুন, মান জালাসা কাইনাতান ফাসামিয়া মিনহু সুব্বু বিউজুলাইহি আনুকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো শিল্পীর কাছে গেল, ফাসামিয়া মিনহু, অথবা তার বক্তা গান শুনল, মান জালাসা কাইনাতান, যে ব্যক্তি কোনো গায়কের কাছে গেল, ফাসামিয়া মিনহু, অতঃপর তার গান শুনল, সুব্বু বিউজুলাইহি আনুকা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই কানে উত্তপ্ত গরম সীসাকে ঢেলে দেওয়া হবে। আপনি চিন্তা করে দেখুন, আমাদের কানে একটা ফিফটি ঢুকলে কত কষ্ট হয়।
হাসরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরে যদি আপনার আমার কানে যদি গরম সীসাকে উত্তপ্ত করে দুই কানে ঢেলে দেওয়া হয়, তাহলে আমাদের অবস্থা কী হবে একটু চিন্তা করুন। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান জালাসা কায়নাতান ফাসামিয়া মিনহু সুব্বু বিউজলাইহি আনুকা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা, আমরা কেউ আশা করি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে দুই কানে গরম উত্তপ্ত সীসা আমাদের কানে ঢেলে দেওয়া হোক। আসুন তারপরে আরো একটা হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার কাছে একটা শিল্পী আছে, অতঃপর সে তার গান শুনল, যার নিকট একজন শিল্পী আছে, এখন তো শিল্পী ঘরে ঘরে হয়ে গেছে, একটা মোবাইল, একটা ল্যাপটপ, একটা কম্পিউটার, সেখানে অসংখ্য গান আছে, অতঃপর আমরা তা শুনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা, অতঃপর সে যদি মারা যায়, ফালা তুসাল্লি, তোমরা তার নামাজে পড়ো না, জানাজায় পড়ো না। তা আমরা এক্ষেত্রে এত বড় কথা বলি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের তো একটু আমাদেরকে ধমক দেওয়ার জন্য কথাটা বললেন, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, সে একদম পাপী, পাপাচার। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস দ্বারা প্রমাণিত হয়। কিন্তু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে বলেন, তোমরা তার নামাজ জানাজায় পড়ো না, কারণ পাপী লোকের জানাজা মুমিন দ্বারা পড়বে না, বরং পাপী দ্বারা পড়ানো হবে, পাপী দ্বারা পড়ানো হবে। এটা সবাই মোটামুটি যারা আলামায়ে কেরাম আছেন তারা জানেন যে সেই প্রসঙ্গে যে করজের ব্যাপারটা ওরকমই, করজের ব্যাপারটা প্রসঙ্গে আল্লাহ নবী বলেন তোমাদের কেউ যেন তা করে নেয়, এগুলো করজ রেখে মারা গেল। তার তখন আল্লাহ বললেন তিনি আসবে, তার করজ দেওয়া না নাই, তার করজ জানা আছে। তখন তিনি বললেন তোমাদের কেউ যেন সেটা করে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জানাজা পড়লেন না। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে ইঙ্গিত করে বললেন যে ফালা তুসল্লি, তোমরা তার জানাজা পড়ো না, তো মুমিনদের মুসালেহ লোক, একদম যারা খাঁটি প্রকৃতপক্ষে মুমিন, তারা তার জানাজা পড়বে না। তাহলে দেখেন আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, যারা এই পয়লা বৈশাখকে পালন করি, কত হাজার গান শুনি আর কত হাজার কিছু করি, তাহলে দেখেন সেই ক্ষেত্রে আমাদের পরিণাম কী হবে? আমাদের পরিণাম কী হবে? কোনো মুমিন আমাদের জানাজা পড়বে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মুমিনদেরকে, সালেহ লোকদেরকে এখানে নিষেধ করে গেছেন। যাই হোক, সেদিকে ব্যাখ্যা বিশ্লেষণ আলাদা, তো আমি জাস্ট ভয়াবহতা আপনাকে জানানোর জন্য এটুকু বললাম। এ ব্যাপারে মাসলা মাসে ওলামায়ে কেরাম দিবে, আমি অত বেশি ওলামায়ে কেরাম না, তাই আমি যেটুকু আপনাদেরকে একটু জাস্ট এই ভয়াবহতা তুলে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি। তাহলে দেখেন এই যারা আজকে যদি কোনো লোক, তো বলতেছিলাম, তাহলে অবস্থা কি হবে আমাদের দেশে? আমরা যারা এই যে বর্ষবরণ অনুষ্ঠানে যাই, অংশগ্রহণ করি, এতে কত কিছু করি, হ্যাঁ, এতে আমরা পাপাচারে লিপ্ত হই, তাহলে আমাদের ভয়াবহতা কী হবে?
আসলে এই কারণে ওলামায়ে কেরাম পাপের ভয়াবহতা সম্পর্কে, এই জন্য ওলামায়ে কেরাম আমাদের নিষেধ। আচ্ছা আসুন, এখানে কৃষ্টি কালচার, মূর্তি পূজা অথবা আপনার মঙ্গল প্রদীপ অগ্নিপূজকদের কাজ, মঙ্গল প্রদীপ অগ্নিপূজকদের কাজ, সেটা অর্থাৎ যারা আগুনের পূজা করে তারা মঙ্গল প্রদীপ জ্বালায়। সম্রাট আকবরের। সুতরাং আমি বলবো আমরা বর্ষকে অবশ্যই, নতুন বর্ষকে আমরা অবজ্ঞা করি না, আবার কেউ উল্টা বুঝবেন না, আমরা কখনো নতুন বর্ষ কখনো ইয়ে করি না, বলি না যে বাংলা বর্ষ আমরা প্রত্যাখ্যান করি না। আমরা প্রত্যাখ্যান করি বাংলা বর্ষের, বাংলা নববর্ষে উপলক্ষে যেই কৃষ্টি কালচার অথবা যেই সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যে অপসংস্কৃতি আমাদের মাঝে প্রচলন আছে, সেটাকে আমরা অবশ্যই অবশ্যই ত্যাগ করি, অবশ্যই বর্জন করি। কেননা আমি সর্বপ্রথম, আমি কোন জাতি সেটা না, আমাকে সর্বপ্রথম কিন্তু আমি একজন মুসলিম, আমার পরিচয় আমি প্রথম মুসলিম, তারপর আমি বাঙালি, তারপর আমি অন্য হিসেবে। কারণ সবচাইতে আমার কল্যাণ আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি দুনিয়ার জীবন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, অনেক কোটিপতি হলাম, মন্ত্রী হলাম, প্রেসিডেন্ট হলাম, পৃথিবীর বড় নেতা হলাম, কিন্তু আখেরাত আমার জন্য কিছু যদি না থাকে, তাহলে আমি কি সফল কাম? আরে সফল ওই ব্যক্তি যে দুনিয়া এবং আখেরাতে সফল হয়। যে দুনিয়ার বুকে খুবই গরিব, যে মুসাফির রাস্তা এখান থেকে আপনি বাড়ির রাস্তা থেকে বা শহর থেকে কোনো সিটি থেকে গ্রাম পর্যন্ত যাওয়ার পথে যে লোক অভাবী, সে অভাবী নয়। গ্রামে যাওয়ার পর সে ধনী, কিন্তু গ্রাম পর্যন্ত পৌঁছা পর্যন্ত সে অভাবী। সে তৃষ্ণা থাকতে পারে, উপবাস থাকতে পারে, কিন্তু সে গ্রামে পৌঁছে গেলে সে সফল কাম, সে সফল ব্যক্তি। আর যে ব্যক্তি এইখানে পথে মুসাফির অবস্থায় প্রচুর টাকা খরচ করলো, গ্রামে গিয়ে অথবা তার নিজ বাড়িতে গিয়ে সে হা করে তাকিয়ে থাকলো, উপবাস থাকলো, তাকে সফল কাম বলতে পারবেন না। তদ্রূপ আমি বলবো যারা দুনিয়ার মুসাফির খানা, এইখানে যারা অভাবী হয়, কিন্তু বাড়িতে যারা ধনাঢ্য প্রকৃতপক্ষে ধনী, তারাই হচ্ছে প্রকৃত ধনী, তারাই হচ্ছে সফল কাম। যারা দুনিয়ার জীবনে ভোগ বিলাস নিয়ে ব্যস্ত, ভোগ বিলাসিতাকে জীবনে প্রাধান্য দিয়ে থাকে, আখেরাতে তাদের জন্য কিছুই না, তারা হচ্ছে বিফল। সুতরাং আমরা কেন এই পয়লা বৈশাখের বিরোধিতা করি? একটি মাত্র কারণ হচ্ছে যে যদি কোনো লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি যে কোনো জাতির সাথে সাদৃশ্য রাখি চলে, সে তাদের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা যদি কোনো জাতির সাথে হিন্দু, বৌদ্ধ ধর্ম অন্য কোনো ধর্মের সাথে সাদৃশ্য রাখি ধর্মীয় কৃষ্টি কালচারগুলো গড়ে নিই, তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে ইসলাম থেকে বেরিয়ে যাব, অন্য কোনো ধর্মাবলম্বী হয়ে যাব। সেই জন্য আমরা দ্বীনে ইলাহির কোনো ধর্ম অনুসারী না হয়ে আমরা ইসলামে থাকতে চাই এবং বৃহত্তর জনগোষ্ঠী সমস্ত লোক ইসলাম থাকতে চাই। সেই জন্যই আমরা এই মূলত এই ধরনের শিরিক কুফরি অনুষ্ঠান থেকে জাতিকে বারবার দূরে রাখতে চাই। আমি যে আলোচনার মূল বিষয় ছিল যে নববর্ষে বা পয়লা বৈশাখের উৎপত্তি সম্পর্কে উদ্দেশ্য আদর্শ সম্পর্কে আপনাকে অবহিত করা। ধর্মীয় দৃষ্টি কিন্তু বিশ্লেষণ করলে আরও অনেক লম্বা হয়ে যাবে, তবুও 5টা হয়ে গেল। আপনারা পুরো 5টা বক্তব্য দেখে নেবেন, আমি একটার সাথে একটা লিঙ্ক দিয়ে রাখবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।